সত্যি কথা সবসময় অত্যন্ত অপ্রিয়। বাংলাদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে একই রকম ধারণা, বিদেশে সবকিছু হাইরে ভালো, বিদেশে হাইরে টাকা পয়সা। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে মানুষের ধারণা ছিল ঢাকায় টাকা উড়ে। তারা এখন মোটামুটি সবাই ঢাকা চলে আসছে, আইসা হারে হারে টের পাইতেছে। ভাবছিল ঢাকায় আইসা লাফায় লাফায় টাকা যেগুলা উড়ে সেগুলা ধরবে, ধইরা বাড়িতে নিয়ে আসলে বিল্ডিং টিল্ডিং তুইলা পায়ের পা তুইলা বাকি জীবন কাটায় দিবে। এখন ঢাকায় আসার পরে দেখতেছে উল্টা বাড়ির জমি জমা বিক্রি করে ঢাকায় বাসা ভাড়া দিয়ে থাকতে হয়। আর যারা এই যে বিদেশে বিদেশে একেবারে কাইত হয়ে যান তাদেরকে বলতেছি, বিদেশে আসলেও ঠিক একই ঢঙ্গই দেখবেন। দেখবেন যে বাংলাদেশে জমি জমা বিক্রি করে মানুষ তার পোলায় পানে লেখাপড়া করতে পাঠায়, সর্বস্ব বিক্রি করে দেয়। আর যারা বাড়ি কিনে তারাও দেশের থেকে জমি জমা বিক্রি করে সেই টাকা দিয়ে বাড়িটা প্রথমে কিনে। তো বাংলাদেশের মানুষ কিন্তু এরকম না যে তারা আহাম্মক, তারা মোটে আহাম্মক না, তারা স্ত্রী পাকা। কিন্তু সে যাই হোক, আর কিছু নাই বুঝুক, পরিবারের লোকজন যদি এই কথাগুলো বুঝতো তাহলে আমরা ধন্য হয়ে যেতাম।